নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে পশ্চিমবঙ্গে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 500 টাকা ও 1000 টাকা করে পাঠাতো রাজ্য সরকার। পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবঙ্গে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ইঙ্গিত দিল রাজ্য সরকার, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি 2000 থেকে 2500 টাকা, বড় ইঙ্গিত রাজ্য সরকারের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে আবারও বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে এলো বড় সুখবর। এবার একেবারে 2.5 গুণ পর্যন্ত বাড়তে চলেছে টাকা। ফলে 2000 টাকা থেকে 2500 টাকা করে দেওয়া হতে পারে। এবার এমনই ইঙ্গিত দিলেন খোদ তৃণমূল নেত্রী। বন্ধুরা, দীর্ঘদিন থেকেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির জল্পনা চলছে। 2025 শেষ হয়ে শুরু হচ্ছে 2026 সাল, সামনেই বিধানসভা নির্বাচন। এবার তাই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় চমক দিতে চলেছে সরকার। এই টাকা বৃদ্ধির ব্যাপারে কি কি জানা যাচ্ছে, কবে থেকে দেওয়া হবে এই বাড়তি টাকা, এই বিষয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত টাকার পরিমাণ করা হতে পারে। কারণ সামনেই রয়েছে বিধানসভা ভোট। প্রতিবারই দেখা গিয়েছে ভোট আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়। তাই মনে করা হচ্ছে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এবার দেখুন বন্ধুরা, 2021 সালে দ্বিতীয়বার ক্ষমতায় বসে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে সরাসরি মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়। আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী প্রাথমিকভাবে এই প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা প্রথমে দেওয়া শুরু হয়। পরে এক ধাপে সেই টাকা বৃদ্ধি করে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়েছে। আবারও দ্বিতীয় দফায় টাকা বৃদ্ধির ব্যাপারে এসেছে নতুন আপডেট। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে 2 থেকে 2.5 গুণ পর্যন্ত বাড়তে পারে এই টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে 1000 টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের 2000 থেকে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা, তাদের আরও বেশি টাকা আসতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, বর্তমানে যে সকল জেনারেল ঘরের মা বোনেরা 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন তাদের 2000 থেকে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে 2026-এর বিধানসভার পর। আর তপশিলি জাতি ও উপজাতি মহিলা যারা রয়েছেন তাদের টাকা আরও বেশি করা হতে পারে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ইঙ্গিত দিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে 2000 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের নতুন চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে বলেই জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। যেহেতু সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।